হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে আসো তোমরা সবাই লাইভে। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই। আর সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, আর লাইভটা একটু শেয়ার করে লাইক করে তারপরে জয়েন হবে, তারপরে কমেন্ট করবে। ওকে, কেমন আছো বৌদি? শুভন শুভেন্দু প্রামাণিক, ভালো আছি, thank you like করে দেওয়ার জন্য। তুমি কেমন আছো? লাইক করে দিয়েছি, thank you, thank you so much, thank you like করে দেওয়ার জন্য, thanks. আর একটু শেয়ার করে দিও, আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ভিডিও কলে কথা বলতাম। আচ্ছা, আমার ভিডিও কল নেই, কী করে কথা বলবো তোমার সাথে ভিডিও কলে বলো? অরিজিৎ রয়, আপনার চোখ দুটো কেমন যেন, মানে হুম কেমন আমার চোখ দুটো? রাক্ষসী রাক্ষসী। Hi, hello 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 hello, সবাইকে welcome. Please লাইভটাকে একটু শেয়ার করে দাও, আর লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দাও। তোমরা একটু পাশে থাকা লাইক বাটনটা একটু ডান করে দাও।
হেই হেই হ্যালো, সবাইকে মোস্ট welcome. যারা নতুন আছে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে যায়। ওকে, করে দেবে কিন্তু, মাস্ট করতেই হবে এটা, নাহলে সবাই বাড়ি চলে যাবো। তো প্লিজ একটু লাইক করে দাও লাইভটাকে, আর বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে বাকিরা আমার লাইভে জয়েন করতে পারে। এখন আমি ভূত সাজবো ভাবছি, ভূত সেজে লাইভের মধ্যে তোমাদের ভয় দেখাবো। তোমার বরের বা ইয়া বড়, বিশ্বাস করো ইয়া বড়, বুঝেছো? আমি কখনো মাপিনি, তাও আমি বললাম তোমাকে। হুম, এত বড় তো হয়, এত বড়, তার থেকেও বড় হবে, বুঝেছো জাফর হোসেন? তুমি বুঝেছো, আশা করি তুমি বুঝেছো। তো প্লিজ বারো জন আছে লাইভে, একটু লাইভটাকে লাইক করে দিও। হুম, তোমার কমেন্টটা আমার সেই লাগলো গো জাফর, সেই লাগলো। গ্রাফার পলাশ বৌদি তুমি খুব সুন্দর, thank you thank you. তো প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দাও, পাশে থাকা লাইক বাটনটাকে প্রেস করে দাও, মানে লাইক করে দাও, আর আমার লাইভটাকে একটু শেয়ার করে দাও। আমি জাস্ট এই ফেসবুকে লাইভ করেই তোমাদের সাথে ইউটিউবে লাইভ লাইভ করতে এসেছি, ওকে? তো লাইভটাকে প্লিজ একটু শেয়ার করে দাও। বৌদিমণি খুব সুন্দর তোমার, thank you thank you so much. তো ষোলো জন লাইভে আছো, প্লিজ যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিওগুলো দেখো গিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো না লাগলে তখন আনসাবস্ক্রাইব করে দেবে, তাহলে চুকিয়ে দিও, ঢুকিয়ে দিও। হ্যাঁ, সে তো আমি রেগুলার ঢুকাই, সেটা আর কি বলার আছে। উফ, সেই সেটা আমি তোমাকে কেন বলবো, তোমাকে কেন বলবো গ্রাফার, সেটা আমি রেগুলার ঢুকাই। সেটা না হয় আমার বরেরটা আমি বুঝে নেবো, সেটা নিয়ে তোমাকে এত টেনশন করতে হবে না, ওকে? হাই আমার চকলেট বৌদি প্রতীক সরকার, হ্যালো হাই। তো প্লিজ একটু লাইক করে দিও, কেমন লাগে? ওফ সেই লাগে, সেটা কেন বলবো কেমন লাগে, অবশ্যই ভালো লাগে, সেটা আমি তোমাকে কেন বলবো কেমন লাগে, তুমি গিয়ে তোমার বউকে জিজ্ঞাসা করো, তাকে যখন মানে কি বলবার। মেম্বারশিপ প্রদীপ হালদার প্লিজ, আমার না এখনো মেম্বারশিপ ওপেন হয়নি গো। তোমরা বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমি মনিটাইজেশনটা পেয়ে যাই তবেই আমি মেম্বারশিপ নিতে পারবো তোমাদের। আমার তো এখন এই চ্যানেলের মনিটাইজেশন হয়নি, তার জন্য আমি তোমাদের মেম্বারশিপ বলো সিলভার, তারপর মানে এইসব এইসব কিছুই তোমাদের এখন জয়েন নিতে পারবো না, মানে অপশনগুলো আমাকে এখনও দেয়নি। এটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা।
আমার মা আবার কল করছে। আমি লাইভ আসলে আমার মায়ের যে কি হয়, মা ভাবছে আমার মেয়েটা এতবার কল করছি ধরছে না কেন। তার মেয়ে যে বিশাল বড় মিটিং নিয়ে বসেছে তা তো জানে না। তো প্লিজ একটুখানি লাইক বাটনটা একটু লাইক করে দিও আর লাইভটাকে একটু শেয়ার করে দিও। রিকোয়েস্ট করছি তোমাদের, রিকোয়েস্ট, প্লিজ প্লিজ। আর ভিডিওগুলো গিয়ে দেখো। আমি এখন dance video দিতে পারছি না কারণ কিছু প্রবলেমের কারণে। তো প্লিজ আমি এই ধরনের ভিডিও আপলোড করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমার অনেক তোমার অনেক সুন্দর, thank you thank you thank you so much. তো প্লিজ যারা নতুন আছো তারা অবশ্যই আমার পাশে থাকো আর লাইক বাটনটা একটু ডান করে দাও প্লিজ। পাশে থাকা লাইক বাটনটা একটু ডান করে দাও, একটু ডান করে দাও, লাইক করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে বাকি ফ্রেন্ডরাও এখানে এসে অনেক অনেক কমেন্টস করতে পারে আর আমি অনেক অনেক কমেন্টসের উত্তর রিপ্লাই দিতে পারি। ওকে, একটা দুটো কমেন্টে রিপ্লাই দিতে বেশ মানে কত ইন্টারেস্টিং লাগে না, একটু বেশি বেশি কমেন্ট হবে, বেশি বেশি করে রিপ্লাই দেবো, তবেই না ভালো লাগবে। কাপড়টা ভাষা একটু দেখবো কি কাপড়টা মানে। তো তোমরা সকালে সন্ধ্যাবেলা টিফিন করেছো কে কে বলো? সন্ধ্যেবেলা কে কে টিফিন করলে আর কে কে করোনি অবশ্যই কমেন্টে জানাও। আমি তো কিছুই করিনি, কী করবো, অনেক কিছু আছে কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, শরীরটা ভীষণ দুর্বল লাগছে, শুধু ঘুম পাচ্ছে, কিন্তু সারাদিন একটু ঘুম পাইনি। রাতের বেলা প্রচুর মাথা যন্ত্রণা, সারাদিন মাথা যন্ত্রণায় ভুগেছি, মানে কি বলবো তোমাদেরকে। এখন এই যে তোমাদের সাথে কথা বলছি না, এটা আমাকে বলতে হচ্ছে। তোমরা হয়তো ভাবো কি এইরকম কথা বলি ভাবে হয়তো ভীষণ এনার্জি আমার, কিন্তু যারা ভিডিও করে না, যারা কন্টেন্ট বানায় একমাত্র তারাই জানে এনার্জি না থাকলেও না এনার্জি তৈরি করে নিতে হয়, কারণ এটা আমার কাজ, তাই না? এটাও আমার কাজের জায়গা। তো এনার্জি না থাকলেও যেমন তোমরা কাজ করলে পরে ইচ্ছা না হলেও করতে ইচ্ছা করে, এটা ঠিক সেরকম। এখন আজকের ইচ্ছে করছে না, অন্যদিন আমি এনার্জি নিয়েই করি। কি বোঝো না এই ব্যাপারটা? না গো বুঝি না এই ব্যাপারটা। আসো। হুম, তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে এনার্জি না থাকলেও, এখন এনার্জি না থাকলেও করতে হচ্ছে। তো ফেসবুক লাইভটা করেছি, প্রথম প্রথম বিশাল এনার্জি নিয়ে করেছি, লাস্টের দিকে দেখি কি পুরো আমি নেতিয়ে যাচ্ছি, মানে যেন আমার ঘুম পাচ্ছে এরকম একটা ব্যাপার, কিন্তু আসলে ঘুম নেই। ঘুমাবো তো এখন বিছানার উপরে, একটুকু ঘুম পাবে না, কিন্তু যখন লাইভে কথা বলছি তখন আমার ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে।
প্রতীক, বৌদি তুমি যখন হাসো তোমার গালের টোলটা খুব সুন্দর লাগে, এইভাবে হাসবে সব সময়। একদমই তাই, thank you friend, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমাকে। দেখো আমি হাসা হাসার চেষ্টা করি, কিন্তু দেখো সবার জীবনেই কিছু কষ্ট, কিছু দুঃখ, কিছু আনন্দ সব মিলেমিশে থাকে, তাই না? তো হাসিটা যে সবসময় রাখা যায় মুখে কিন্তু না, কখনো কখনো হাসির পেছনেও অনেক কিছু থাকে হাসির আড়ালে, আবার কখনো কখনো মানে মানে কি বলবো তোমাদেরকে, তো ওইটাই সবসময় হাসতে ইচ্ছে না করলেও আমি মনে করি হ্যাঁ হাসি খুশি থাকা ভালো, শরীর মন দুটোই ভালো থাকে, কিন্তু সবসময় কি আর হাসি আসে বলো? ওই কারণেই হাসি না আসলেও কখনো, এই যেমন এখন আমার লাইভে এসে আমার কিন্তু একদম শরীরটা প্রচণ্ড খারাপ, তাও আমি কি করছি লাইভে এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার একটা কাজের জায়গা আমাকে করতেই হবে। যেমন ফেসবুকে একটু আগে এক মানে তিরিশ মিনিটের ওপরে লাইভ করে এসেছি, কত কমেন্ট কত বক বক করে এসেছি, মানে আমার রীতিমতো পুরো মাথা ধরে গেছে কমেন্ট পড়তে পড়তে। শ্রাবণী আন্টি আপনি কেমন আছেন? আন্টি আপনি খুব সুন্দর লাগছেন। Thank you cute বেটা, আমি ভালো আছি। শ্রাবণী আন্টি আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি একদমই ভালো আছি। ও মাথাটা প্রচণ্ড যন্ত্রণা, সারাটা দিন আমি মাথা যন্ত্রণার জন্য মানে শুধু ছটফট করেছি, মানে কি কতবার যে মানে মলম লাগিয়েছি, একটা ওষুধও খেয়েছি, কিন্তু কিছুতেই কিছু কমছে না, কিচ্ছু হচ্ছে না। তো আমি তো কথা দিয়েছিলাম যে শনিবার আমাকে লাইভে আসতেই হবে, তার মধ্যে আমার ফেসবুক চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে, তো তার জন্য মানে কি বলবো, তার জন্য তোমাদের সাথে কথা বলে টাইম কাটাতে এসেছি। তো প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও আর একটু লাইক করে দাও, পাশে থাকা লাইক বাটনটা প্রেস করে দাও একটু, আর ভিডিওগুলো দেখে এসো। আর এখনও ফেসবুক যারা ফলো করনি তারা অবশ্যই ফলো করে নিও। শ্রাবণী লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, ইনস্টাগ্রাম ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফলো করে নিও। আর তোমাদের টিফিন হয়ে গেছে সবার? ও আমার মনে হচ্ছে কি অম্বল, মানে একটা অম্বল হয় না সেই টক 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 টক, ওইটা উঠছে গলার মধ্যে। আবার কেমন একটা বমি বমি পাচ্ছে, মনে হচ্ছে কি বমি করে আসি। অস্থির লাগছে শরীরটা, মানে শরীরের মধ্যে একটা কেমন করছে, ভালোই লাগছে না লাইভ করতে, কিন্তু কি করব, তোমাদের জন্য আসলাম। প্লিজ তোমরা কমেন্ট করো। তোমাদের টিফিন হয়েছে?
তোমার কি টিফিন হয়েছে? ও মাই গড, কেউ কমেন্ট করবে না তো? বেশি সময় থাকবো না, অফ করে দেবো। তিরিশ মিনিট থাকবো, তারপর আমি অফ করে দেবো দেবো। ভীষণ গলা জ্বলছে আমার। আমি তোমার কমেন্ট পড়েছি কিউট বেটা। শ্রাবণী আন্টি আপনি আমার কমেন্ট পড়ছেন না, আমি আপনার প্রত্যেকটা কমেন্ট পড়েছি, বুঝেছেন? জানি না তিনজন কে আছে লাইভে, কমেন্ট করছো না। তিরিশ মিনিট থাকবো, তাই তোমরা কমেন্ট করো বা নাই করো, বুঝেছো? যারা নতুন আছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বেল বাটনটাও প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তো সবার আগে ফার্স্ট ফার্স্ট তোমাদের কাছে চলে যায়। সবাই জানো এটা আমার নতুন চ্যানেল, কিন্তু খুলে খুলেছি অনেকদিন আগে, ভিডিও আপলোড করা হতো না সেরকম, কিন্তু এখন আমি কন্টিনিউ ভিডিও আপলোড করছি। এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। তার জন্য কন্টিনিউ লাইভেও আসছি প্রায় প্রায়।
তিনজন কে আছি জানি না, তো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এখন হচ্ছে পাঁচজন, কমেন্ট করো। ষোলো মিনিট হয়েছে। উফ, তোমার বি পজিটিভ। আচ্ছা, তোমার এখন এমন মনে হচ্ছে আমাকে বি পজিটিভ। হুম, আগের মতন আর লাইভ হয় না, আগের মতন আর লাইভ কখনো হবেও না। এখন যেমন লাইভ পাচ্ছ এটা নিয়ে হ্যাপি হও গো, আগের মতো লাইভ আর কখনো হবেও না। এখন এই যেই লাইভ পাচ্ছ এটা নিয়ে হ্যাপি হওয়ার চেষ্টা করো। যদি আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তো কারণ তোমরা অনেক পুরনো ফ্রেন্ড আছো এখানে যে আমার ভিডিও দেখতে ভালোবাসে প্রথম থেকেই, তাদেরকে বলছি ভালো, তোমরা যদি সত্যি আমার ভিডিও দেখতে ভালোবাসো, আশা করি আমি যেই টাইপের ভিডিও বানাবো তোমরা সেটা দেখেই খুশি হবে। আগের মতো হয় না, এখনকার মতো হয় না, এগুলো কেন বলো বলো, এগুলো কেন বলো, কি হয় এগুলো বলে কি পাও? তোমরা আমার অনেক ভালো ফ্রেন্ড, অনেক পুরনো ফ্রেন্ড, তোমরা এখন যেরকম ভিডিও করছি এটাতে সাপোর্ট করো না। মা, আমার গলা চলে যাচ্ছে, পারছি না আমি। বৌদি ঠিক কথা বলেছ, একদমই তাই। অনিন্দা ঘোষ, আমার কথা হচ্ছে এটাই, আগে একটা চ্যানেল ছিল বড় চ্যানেল, তো সেখানে আমি কি ভিডিও করতাম কি না করতাম সেটা দেখে আমাকে বিচার করছে। তো আমি তোমাদেরকে বারবার বলছি যে এই চ্যানেলটা আমার কাছে নেই, আমি চ্যানেলে নেই, আমি এখন নতুন চ্যানেল খুলেছি, অনেকদিন আগেই চ্যানেলটা খোলা, ভিডিও ছাড়ছি কিছুদিন হচ্ছে, এর আগেও কয়েকবার ছেড়ে অফ করে রেখেছিলাম। তো তোমরা আমি এখন যে টাইপের ভিডিও করছি সেটাকে সাপোর্ট করো না, সেটাকে ভালোবাসো। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, আশা করি আমি যেই টাইপের ভিডিও ছাড়বো সেটাই দেখতে তোমরা ভালোবাসবে না। আগে কি ভিডিও করেছি, এখন কেন সেটা করছি না, সেরকম করছি না, এটা কি মানে হয় কোনো? মানুষ কি সবসময় মানুষের লাইফ একরকম কাটে নাকি মানুষ সবসময় একই রকম থাকে? তো সবটা তো বুঝতে হবে না। তো এক এক সময় এক এক রকম ভিডিও তো আসতেই পারে, তো তোমরা সেটাতেই দেখ, সেটাই দেখে হ্যাপি হও না। আমিও হ্যাপি হবো, তোমরাও হ্যাপি হবে দেখে, ভালো লাগবে দুটো জিনিসই, তাই না?
এবার তোমরা কেউ কেউ আছো আগে কি করেছো, তার মানে কি তোমরা এখনও সেটা করো? পাঁচ মিনিট পরে আসছি, ওকে ঠিক আছে, নো প্রবলেম। তো মানুষ কি সারা জীবন একরকম থাকে না, একরকম চলাফেরা করে না, একরকম খাওয়া দাওয়া করে, নাকি একরকম তার লাইফস্টাইল থাকে, সেটা বলো। মানুষের লাইফস্টাইল কি সারা জীবন একরকম থাকে? থাকে না। বিয়ের আগে একরকম লাইফস্টাইল থাকে, মেয়ে বলো ছেলে বলো, বিয়ের পরে একরকম লাইফস্টাইল থাকে, বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে বেবি হওয়ার পরে একরকম লাইফস্টাইল থাকে, তারপর যখন ছেলে মেয়ে বড় হয় তখন একরকম লাইফস্টাইল থাকে, তাই না? সেটা বুঝতে হবে। বৌদি রাতে লাইভে আসো? না রাতে আসি না, বাট আমি সন্ধেবেলার দিকে আসি আর দুপুরবেলা আসি। রাতে আসা হয় না গো, এই সন্ধেবেলা আসি আর দুপুরবেলাতে আসি। তো সবাই টাটা, পরে আসবো। আমার খুব প্রবলেম হচ্ছে, গলা জ্বলছে, আমি না জল খাবো।